চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো সবার শুরুতেই দেখো এই যে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াই এবার তেল দিয়ে দিচ্ছি। জানলা দিয়ে রোদের আলোটা কি সুন্দর আসছে। তো এখানে ছোট ছোট করে এই যে আলু কেটে আলুগুলো ভেজেও নিয়েছি। আমি যেই জিনিসটা করব আজকে, যেইভাবে করব, তো সেই আলু দিলেও হয়, না দিলেও হয়, বা এই এইভাবে কেটেও দিতে পারো, আর একটু বড় করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে দেখো মাশরুম কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু ওই ডুমো মাশরুমটা না, এটা ছাতাটা। এর মধ্যে এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওই তেলের মধ্যেই করব, তেল আর চেঞ্জ করছি না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগে ভা দিতে ভুলে গেছি ফোড়নে দিতে, মানে সেই জন্য আর খেয়াল ছিল না বলে ওই জন্য এখন দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ বাটার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি কষিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু পাতলা করেই বেটেছি। আদা বাটা, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, শুকনো লঙ্কা পেস্ট, হলুদ পরিমাণ মতো, নুন পরিমাণ মতো। ভালো করে এবার এই মশলাগুলো কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে এই যে দেখো স্টোমাক, এইগুলো কেটেই মানে পরিষ্কার করেই এনেছিলো, যেটুখানি বাদ বাকি একটু উপর দিয়ে ওই যে হলুদ যে চটলটার ইয়েটা থাকে ওগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে ওরা এক টুকরো মাংস দিয়ে দিয়েছে, মানে ওদের ওজনে কম হচ্ছিলো বলে। আর মুরগির পা আছে, পাটাকে আমি গরম জলে ফুটিয়ে ছাড়িয়ে নিয়েছি, এর সঙ্গে দিয়ে একসঙ্গে করছি। এই পাটা খেতে দুর্দান্ত লাগে।
তো আমার ঘরে কেউ খাবে না আমি ছাড়া। স্টোমাকও ছেলেও খায় না সেরম, কারণ ও সেরম বলতে কেউ খায়ই না, ওই জন্য ওর ওই মাংস একটা দিয়েছে ওইটা দিয়েই। আর হাজব্যান্ড তো এগুলো খায়ই না। তো যাই হোক, এটা খুব টেস্টি লাগে খেতে, একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। যেহেতু এটা মাশরুম দিয়ে করছি, তো ছেলের ওই মাশরুম হলেই হয়ে যাবে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে একসঙ্গে কষাতে থাকবো। এবার সেদ্ধ করে রাখা মাশরুমটা দিয়ে দিয়েছি। গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমার কষানো কমপ্লিট। এবার গরম জল দিয়েছি। এবার এটা ফুটুক। গরম জল দিলে এটা টেস্টটা বাড়বে। ঠিক আমি যেইভাবে করছি এইভাবে একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। মাশরুম মাংসরই জিনিস দিয়ে করে একবার ট্রাই করে অবশ্যই দেখো। মাশরুম তো আমরা অনেকে অনেক রকমভাবেই খাই। আমার ঝোলটা একদম শুকানো হয়ে গেছে, মানে আমার এটা পুরো কমপ্লিটই প্রায়। এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা অপশনাল, দিলেও পারো না দিলেও পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে ছিল, শীতকাল এখন, দিয়ে দিলাম। আর এই মাশরুমটা মনে হয় শীতকালেই বেশি ইয়ে হয়। এটা তো আমাদের ঘরে আমি ছেলে খুব ভালো খাই, হাজব্যান্ডও খায় মোটামুটি, কিন্তু ও আবার এই মাছ মাংসর থেকেও ডিমটা একটু খেতে ভালো, কিন্তু এখন ওর শরীর খারাপ বলে ও খায় না ডিমটাও, বারণ আছে ডাক্তারে। উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার মাশরুম দিয়ে স্টোমাক।